29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rimjhim Diary নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। লাস্ট ভ্লগে দেখিয়েছি আমরা rongo ঘুরতে গিয়ে রাস্তায় ছিল দলগাঁও, সেখানে ঘুরেছি। নেক্সট যাব rongo river side valley. দিনটা কিন্তু দারুণ ছিল। আমরা বেরিয়েছিলাম সকাল সকাল, তাই অনেকগুলো প্ল্যান কিন্তু একসঙ্গে জুড়ে একদিনের মধ্যে অনেকগুলো প্ল্যান আমরা কমপ্লিট করে আসতে পেরেছি। সকালে বেরিয়ে গিয়েছিলাম, সন্ধেবেলা বাড়ি ঢুকে পড়েছি। তো এইটা ছিল আমাদের rongo যাওয়ার রাস্তাতেই আর একটা প্লেস। এটা কিন্তু অনেকটা নিচে এই জায়গাটা, অনেকটা রাস্তা হেঁটে গিয়ে তারপর সেই রিভার সাইডটা আমরা পৌঁছবো। গাড়িটা অনেক দূরে পার্ক করে রেখে আসছি আমরা। অনেকটা জায়গা মাঠের মধ্যে দিয়ে পার করে তারপরে কিন্তু আমাদের রিভার সাইডটা পড়বে। আর রিভার সাইডটা অনেকটা খাড়া রাস্তা, কিছুটা ট্রেক করে আমাদের নামতে হবে, আবার ট্রেক করে উঠতে হবে। বেশ খাড়া রাস্তা কিন্তু। তো এই সমস্ত জায়গায় পাহাড়ের রাস্তা যখনই কেউ আসবে অবশ্যই চেষ্টা করবে একটা শু পরে আসা। ওয়েদার ভালো থাকলে তো ট্রেক করা কোনো সমস্যাই নয়। তবে হ্যাঁ, একটু বর্ষাকালে বা বৃষ্টি থাকলে পাহাড়ের রাস্তাগুলো বেশ পিচ্ছল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ট্রেকিংয়ে একটু সমস্যা হয়। দেখতেই পারছো আমরা সবাই মিলে গল্প করতে করতে অনেকটা রাস্তায় কিন্তু চলে আসলাম। দেখা যাক আরো কতটা রাস্তা রয়েছে। এরকম জঙ্গলের মধ্যে দিয়ে মাঠের ওপর এই রাস্তাটা কিন্তু বেশ ভালো লাগছিল। চারিপাশে সবুজে সবুজ আর দূর দিয়ে পাহাড় দেখা যাচ্ছিল। আর অনেকটা রাস্তা কুয়াশাও পেয়েছিলাম আমরা। এই দেখো খাড়া রাস্তাটা দেখতে পেরেছো? আমি সেদিন ভুল করেই শু জুতো পরে যাইনি, আমার ট্রেকিংয়ে খুব সমস্যা হয়েছিল। রাস্তাটা দেখার পর অনেকক্ষণ আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করার পর ডিসিশন নিলাম যে এত দূর যখন এসেছি জায়গাটা একটু ভালো করে ঘুরে দেখবো না তা কি হয়। তো ভাবলাম যা হয় হবে, চলো চট করে ট্রেকটা সেরে ফেলা যাক। তবে সত্যি বন্ধুরা, এত সুন্দর ট্রেকিংয়ের পর জায়গাটা যখন দেখেছিলাম মনটা একদম শান্তি হয়ে গিয়েছিল। এত সুন্দর জায়গা, ছোট্ট ঝর্ণা, এত সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা, তোমরা দেখলে মুগ্ধ হয়ে যাবে। তো চলো আমাদের সঙ্গে থেকো, আমাদের পুরো রাস্তা পুরো জার্নিটা কিন্তু এনজয় করো।
মোবাইল রাখো।
তুমি ভয় পাও?
নাইট স্টে এত দূর নামাইছো, আজকে নাইট স্টে করবো আমি। এত দূর আমাকে নামাইছো, আমি আজকে নাইট স্টে করেই যাবো।
হুম হুম, ক, আমার অসুবিধা নেই, আমার অসুবিধা নাই।
হ্যাঁ সিরিয়াসলি। চ,
এত সুন্দর জায়গা ছুঁয়ে যাইতে ইচ্ছা করবে, এত সুন্দর জায়গা ছুঁয়ে যাইতে ইচ্ছা করবে।
চারিদিকে জঙ্গল আর পাহাড়, পাহাড়ের মধ্যে দিয়ে ট্রেক করে আমরা দেখো অনেকটাই নিচে চলে এসেছি। সামনে দেখো চারিপাশে সবুজে সবুজ দেখা যাচ্ছে, আর মাঝখানে এত সুন্দর একটা রিসর্ট এখানে, আর সঙ্গে কিন্তু ছোট্ট একটা ঝর্ণাও রয়েছে।
পিছলাই যাও আস্তে, দৌড়াবে তো নিবা না, পিছলা খেয়েছিল
চলো যাওয়া যাক।
কোন দিকে ভিডিও করতেছিস দেখ,
দেখতেছি তো, একটু কাইতে দিবা।
সামনেই তো ভিডিও কর।
যাও তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি ভিডিওতে থাকো। এক্সপিরিয়েন্সটা কেমন ট্রেকিং করে আসার?
কি মারাত্মক এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্সটা কেমন তোমার?
আর তার মধ্যে আজকে আমি শু পরিনি, ফ্যান্সি জুতা পরে পাহাড়ে আসলে তা হয় আর কি।
গেছে কোন দিক দিয়ে মালগুলা, গেছে কোন দিক দিয়ে?
নিচে দাঁড়াই। হ্যাঁ তো শার্টটাও খুলেই যাও, একটু ঝর্ণায় স্নান করে আসো।
চল বুঝলি তো,
আমি হাফ প্যান্ট পরে আছেন তাহলে খালি হয়ে পারবো।
আমি তো করতে ইচ্ছা করতেছি। গামছা আনিতে হয়েছে ভাই, গামছা গামছা আনছিস, গামছা আনছিস, গামছা আনছিস?
আমার একটা ভিডিও করে দে না, দীপিকা পাডুকোনের মতো। সাঁতার পারো? সাঁতার সাঁতার পারো? 091992। না ধর আমি একটু নামি।
09।
বললাম।
না।
এইসব জায়গায় এক রাত্রি এসে থাকুন।
এরম একটা সুন্দর জায়গায় ফটো আর ভিডিও না করে কিন্তু থাকা যায় না। আমি আগের জায়গাটুকু ভয়েস ওভার দিলাম না, কারণ তোমাদের এত সুন্দর জায়গার যে আওয়াজটা নদীর সাইডে সেটা তোমরা যাতে অনুভব করতে পারো। তো চলো এখন রিসর্টটা যার তার সঙ্গে একটু কথা বলি।
थोड़ा थोड़ा बोल दीजिए ना, आपके इधर पे आने के लिए क्या करना पड़ेगा?
हाँ हाँ जी। और खाने के लिए तो आपका वही आप जो पैकेज में देता है आपको वही मिलता है।
आपका
और हाँ, पैकेज में देता है।
पैकेज में है सब?
और आपका वो 1500 लेता है तो आपको खाने पीने का सब चीज़ उसमें देता है।
अच्छा, और आपके इधर पे, आपके इधर
खाना में आपको मिलेगा और दो प्रकार का मिलेगा, अंडा करी मिलेगा, दाल चावल और सब्जी वगैरह ऐसा मिलेगा, पापड़ सापड़ सब थोड़ा ऐसा। और रात को आपको डिनर में मिलेगा, चिकन करी मिलेगा, सब्जी मिलेगा और रोटी खाएगा रोटी और दाल चावल चावल के साथ खाएगा चावल सब्जी ऐसा मिलेगा।
আমিও যাইতে থাকা হয়েছে মেলা।
और इधर का लोकेशन किधर, कितना, कहाँ पे आपको फ़ोन करके आना पड़ेगा
हाँ, फोन वो आपका वो उसमें फोन नंबर है, उसमें फोन करके आ सकता है।
इसमें?
हाँ जी।
अच्छा, ठीक, गीजर भी है ना? ঠিক, ভালোই আছে। দুইজন থাকার জন্য। তাতে আর এইসব জায়গায় আসলে কতক্ষণ আর ঘুমাবি?
আজকের ট্যুরটা তো তোমরা দেখলেই, আমাদের রিসর্টের যিনি মালিক রয়েছেন তিনি আমাদের রুমগুলোও ভালো করে ঘুরিয়ে দিয়েছেন। বেশ সুন্দর জায়গায় একদিন এক রাত দারুণভাবে কাটানো যাবে। তোমাদের পার্টনার বলো আর ফ্যামিলি বলো, সবাইকে নিয়ে আসতে পারো। আর আমরা যখন আসছিলাম তখন এরকম কুয়াশা কোথার থেকে যে চলে আসলো, জাস্ট দেখতে দেখতে কোথা থেকে এসে একদম চারিপাশটা সাদা করে দিয়ে গেল। যাই হোক, আমরা এখন ফিরছি, অনেকটা পথ আবার উঠতে হবে। উঠে তারপর আমরা যাব কিন্তু নেক্সট রঙ্গোর হোয়াইট হাউস হোমস্টেতে। সেখানে আমরা দুপুরটা কাটাবো, খাওয়া দাওয়া করব, তারপর আবার রিটার্ন করব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমাদের সঙ্গে এরকম ছোট্ট ছোট্ট ট্যুর করতে কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থেকো, একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন আমার এনার্জিটাকে আরও অনেক বাড়িয়ে দেয়। আর এরকম Offbeat কিছু জায়গার সন্ধান পেতেও আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে তোমাদেরকে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ব্লগে।